হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আমি যে জার্মানিতে মাস্টার্স করতে আসছি, তো আপনারা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে এই পুরো প্রসেসটা কি আমি নিজে নিজে করেছি কিনা এবং আমি কোনো এজেন্সির মাধ্যমে করেছি কিনা। তো আজকে এই সকল প্রশ্নের উত্তর আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে মূলত আমার যে জার্নি টু বাংলাদেশ থেকে জার্মানি, জার্নি টু জার্মানি, তো এই পুরো অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে একটু বলে রাখি, আমি বাংলাদেশে ব্যাচেলর সম্পন্ন করেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, যা সংক্ষেপে ইউআরপি বলা হয়। অনেকেই হয়তো এই সাবজেক্টটা সম্পর্কে জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। সে আপনার আরবান প্ল্যানিংও বলে অনেকে সংক্ষেপে। আমি যখন ব্যাচেলরে ছিলাম তখন থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে যাব এবং আমি আগে থেকে মোটামুটি ফিক্সড করেছিলাম যে আমি জার্মানিতে যাব। এখন জার্মানি কেন আমি পছন্দ করলাম? জার্মানি আমার পছন্দ করার মূল কারণটাই ছিল হচ্ছে টিউশন ফি ফ্রি। কারণ ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে যে যে পরিমাণ টিউশন ফি, আমি আসলে মানে একজন স্টুডেন্ট কিন্তু পার্ট টাইম জব করে টিউশন ফি কাভার করতেছে, কিন্তু আমি আসলে ওই রিস্কে যেতে চাইনি। আরবান প্ল্যানিংয়ে আর একটা সেক্টর আছে জিআইএস অ্যান্ড রিমোট সেন্সিং, এবং এই সেক্টরটা কিন্তু জার্মানিতে খুবই ডেভেলপড এবং এই সেক্টর রিলেটেড ভালোই জব অপরচুনিটি আছে, যার কারণে পছন্দের টপ লিস্টে ছিল জার্মানি। দুই হাজার উনিশে আমি ব্যাচেলর কমপ্লিট করি। তো ব্যাচেলর কমপ্লিট করার পরেই আমি জবে জয়েন করি, চাকরিতে জয়েন করি, যেটা দুই হাজার উনিশের অক্টোবরে, হ্যাঁ দুই হাজার উনিশের অক্টোবরে আমি চাকরিতে জয়েন করি প্রথম একটা প্রাইভেট কনসালটেন্সি ফার্মের আন্ডারে, কুমিল্লা সিটি কর্পোরেশনে আমি কাজ করি কিছুদিন। এরপর দুই হাজার বিশের জানুয়ারি মাসে আমি আর একটা জবে জয়েন করি। মানে আমার আগে ওইটা ছিল আসলে একটা কন্ট্রাকচুয়াল জব তিন মাসের। তো ওই তিন মাসের জবটা ডিসেম্বরে শেষ হয়ে যায়। এরপর আমি দুই হাজার বিশের জানুয়ারিতে আমি আরেকটা জবে জয়েন করি। এই জবটা একটু ইন্টারেস্টিং ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যেয়ে আমাদের কাজ করতে হতো, এক একটা ডিস্ট্রিক্টে আপনার সাত দিন করে। তো আমি তখনই মূলত আমার আইএলটিএস এর যে প্রিপারেশনটা, আপনারা জানেন যে জার্মানিতে যদি মাস্টার্স করতে আসতে চান তাহলে কিন্তু আপনার ielts লাগবে এবং ielts এর স্কোর সিক্স থেকে সেভেন এরকম, সেভেন পয়েন্ট ফাইভ এরকম একটা স্কোর লাগে। এটা প্রোগ্রামের উপর ডিপেন্ড করে আপনি কোন প্রোগ্রামে আসবেন। তো সেই ক্ষেত্রে আমি যখন জবে জয়েন করি এবং আমি যখন এই যে ফিল্ডে কাজ করতাম, দুই হাজার বিশের কথা বলতেছি আমি একদম দুই হাজার বিশের শুরুতে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তো তখন কিন্তু আমি এই যে ফিল্ডে কাজ করার পাশাপাশি রাতে এসে আমি কিন্তু আইএলটিএস এর প্রস্তুতি নিতাম। তো তখন থেকেই আমার ছোট ছোটোভাবে আইএলটিএস এর প্রস্তুতি নেওয়া শুরু হয়। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, আমি কিন্তু কোনো কোচিং করিনি। আপনি যদি আমার অন্য আগের ভিডিও দেখে থাকেন যে ঘরে বসে কিভাবে ielts এর প্রিপারেশন নেওয়া যায়, এই লিঙ্কে গেলে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। আমি এটা নিয়েও একটা ভিডিও তৈরি করেছিলাম। তো আমি কিন্তু নিজে নিজে আইএলটিএস এর প্রিপারেশন নেই। এই বিষয়ে বিস্তারিত এখন বলবো না, আই বাটনে ক্লিক করলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন যে ঘরে বসে কিভাবে আইএলটিএস এর প্রস্তুতি নেবেন। জবে কিন্তু বেশি দিন কাজ করতে পারিনি, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের মনে হয় প্রথম সপ্তাহ পর্যন্ত কাজ করতে পারি, কারণ তখনই কোভিড নাইন্টিনের মহামারী আকার ধারণ করে বাংলাদেশেও এবং বাংলাদেশের সর্বত্র লকডাউন শুরু হয়ে যায়। তো এরপরে কিন্তু আমি বাসায় চলে আসি। বাসায় বন্দি অবস্থায় কিন্তু আমরা ছিলাম প্রায় অনেক দিন ধরেই। তো আমি ছিলাম অগাস্ট পর্যন্ত। তো অগাস্ট পর্যন্ত আমি যেটা করি, আমি ielts এর প্রস্তুতি নেই এই বাসায় বসে। তো ielts এর প্রস্তুতি নিয়ে এরপরে আমি আবার আগস্ট মাসে ঢাকায় মুভ করি এবং সেপ্টেম্বরে আমি ielts এর পরীক্ষা দিয়ে দিই। তো আমি কিন্তু দুই হাজার বিশের সেপ্টেম্বরে হচ্ছে আইএলটিএস পরীক্ষা দিই এবং অক্টোবরে আমি রেজাল্ট পাই এবং অক্টোবরে রেজাল্ট পাওয়ার সাথে সাথে আবার অক্টোবর মাসেই আমি আরেকটা জবে জয়েন করি। এটি হচ্ছে আমার এবং যেখানেই কিনা আমার ক্যারিয়ারে সব থেকে বেশি সময় কাটিয়েছি, প্রায় সাড়ে তিন বছর আমি জব এই এই কোম্পানিতে, এই কনসালটেন্সি ফার্মে আমি জব করেছিলাম। এই জবে কাজ করার পাশাপাশি আমি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতাম এবং আমার ielts এর রেজাল্ট যেহেতু হাতে পেয়ে গিয়েছিলাম, তো আমি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করা শুরু করে দেই এবং দু হাজার একুশের ফেব্রুয়ারি মাসে আলহামদুলিল্লাহ আমার বিবাহ কার্য সম্পন্ন হয়। তো এরপরে আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার যতদূর মনে পড়ে আমি মাস্টার্সে অ্যাপ্লাই করেছিলাম তিনটি সাবজেক্টে, তার ভিতর থেকে আমি একটিতে অফার লেটার পাই, সেটা হচ্ছে দুই হাজার একুশের অগাস্টে। তো দুই হাজার একুশের অগাস্টে যখন আমি অফার লেটার পাই, তো অফার লেটার পাওয়ার পরে আমি, আমার মনে আছে আমি সিক্স অগস্ট আমি অ্যাপয়েন্টমেন্ট নেই। তো আমি একটা কথা বলে রাখি, আমি তখন জানতাম না যে উইদাউট অফার লেটার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। যেটা জানতাম যে অফার লেটার না পাওয়া অবধি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না জার্মান এম্বাসিতে। তো এটা আমার একটা ভুল ধারণা ছিল এবং আমি ভুল জানতাম, যার কারণে আমি এখানে একটু ধরা খেয়ে যাই। কিন্তু যাই হোক, আমি অফার লেটার পাওয়ার পরে আমি অ্যাপয়েন্টমেন্ট নেই সিক্স অগস্ট। পরে আমার অপেক্ষার প্রহর শুরু হতে থাকে। আমি যেহেতু অগাস্ট অফার লেটার পাই, তার মানে আপনাদের আপনারা হয়তো চিন্তা করতেছেন তাহলে দুই হাজার একুশের উইন্টারে আমার ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমি যে সাবজেক্ট অফার লেটার পাই সেটা একটা সিস্টেম ছিল যে এটার অ্যাপ্লিকেশন পিরিয়ড ছিল উইন্টারে, বাট এদের ক্লাস শুরু হয় সামারে। সামারে যখন ক্লাস শুরু হয় এবং তারা আমাকে অনলাইন ক্লাসের পারমিশন দেয়, কিন্তু আপনার কারণ আপনারা জানেন যে কোভিডের জন্য কিন্তু আবার সেকেন্ড ফেজও চলে আসে, তো ওনারা সামার সেমিস্টারটা হচ্ছে অনলাইনে প্রোভাইড করে। তো আমি ভর্তি হয়ে যাই। এটা হচ্ছে ফর নয় ব্র্যান্ডেনবুর্গ, এটা হচ্ছে বার্লিনের উত্তরে অবস্থিত নয় ব্র্যান্ডেনবুর্গের একটা ইউনিভার্সিটি। তো সেখানে আমি অ্যাডমিশন নেই, তারপর আমি ক্লাসও শুরু করি। আমার ক্লাস শুরু হয় দুই হাজার বাইশের মার্চ মাসে ক্লাস শুরু হয়। আমি অনলাইনে ক্লাস করতে থাকি। ভিতরেই আমি আরও খুঁজতে থাকি যে বেটার আরও কোথায় পাওয়া যায়, কারণ নয় ব্র্যান্ডেনবুর্গ যে সিটিটা, সেই সিটিটা কিন্তু একটু ছোট সিটি ছিল। তো আপনারা জেনে থাকবেন যে আপনারা যদি জার্মানিতে যদি ছোট সিটিতে পড়াশোনা করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু প্রতিবন্ধকতা থাকে। সেক্ষেত্রে হচ্ছে প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে অ্যাকোমোডেশন, দ্বিতীয় প্রতিবন্ধকতা হচ্ছে আপনার পার্ট টাইম জব। যেমন ছোট সিটিতে কিন্তু পার্ট টাইম জবের পরিমাণটা অনেক কম থাকে। তো এই জন্য আমি একটু খোঁজ করতেছিলাম যে একটা বড় বড় সিটিতে কিভাবে আমি যেতে পারি। তো আমার ইউনিভার্সিটিরই আরেকজন বড় ভাই, তিনি জার্মানিতে আছেন, তো উনি আমাকে একটা তথ্য জানালো যে এই ইউনিভার্সিটিতে দেখো। তো ওই ইউনিভার্সিটিটা কোনটা, সেটা হচ্ছে আমি যেখানে এখন মাস্টার্স করতেছি সেটা হচ্ছে হকশুলে ফোর টেকনিক stuttgart, অথবা যদি ইংলিশে বলেন Technical University of Applied Science.
তো এখানে ফটোগ্রামেট্রি অ্যান্ড জিও ইনফরমেটিক্স সাবজেক্টে আমি অ্যাপ্লাই করি। তো আমি কেন প্রথমবার অ্যাপ্লাই করিনি, কারণ আপনার আমরা যে প্রোগ্রামটা দেখি তাদের একটা ওয়েবসাইট আছে যেখানে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, আপনারা যদি দেখতে চান যে আমি কোন সাবজেক্টে মাস্টার্স করতে যেতে পারি, আমার সাবজেক্ট রিলেটেড, আমি যে সাবজেক্টে ব্যাচেলর করেছি সেই সাবজেক্ট রিলেটেড মাস্টার্স প্রোগ্রামগুলো সার্চ করার জন্য একটা ওয়েবসাইট আছে। আমি সেটা নিয়ে একটা ভিডিও ইতিমধ্যে তৈরি করেছি। আপনি যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে আপনারা পেয়ে যাবেন ভিডিওটি যে কিভাবে আপনারা প্রোগ্রাম সার্চ করবেন। তো ওখানে যখন আমি প্রোগ্রাম সার্চ করেছিলাম তো আমি কিন্তু ফিল্টারে গিয়ে টিউশন ফি ফ্রি দিয়েছিলাম, তো সেক্ষেত্রে সেই জন্য আমার এই সাবজেক্টটা শো করেনি। কিন্তু পরবর্তীতে আমি যেটা জানতে পারি যে এই সাবজেক্টে মানে বাডেন ভুটেমবার্গ যে স্টেটটা, সেটা হচ্ছে জার্মানির, এই স্টেটে কিন্তু প্রত্যেকটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে ফিফটিন হান্ড্রেড ইউরো আপনাকে পে করতে হয়, মানে পনেরোশো ইউরো পে করতে হয় পার সেমিস্টার। তো আমি সেই জন্য এখানে আর অ্যাপ্লাই করি নাই। কিন্তু ওই ভাই আমাকে জানালো যে এদের আরেকটা রুলস আছে, বাডেন ভুটেমবার্গের ভিতরে দাদ স্কলারশিপের আন্ডারে যে প্রোগ্রামগুলো আছে, যেমন আমার প্রোগ্রামটা হচ্ছে দাদ স্কলারশিপের আন্ডারে আছে। হ্যাঁ, আমি দাদ স্কলারশিপে অ্যাপ্লাই করিনি, কিন্তু আমার প্রোগ্রামটা দাদ স্কলারশিপের আন্ডারে। সেই জন্য তাদের একটা নিয়ম আছে যে এলডিসি ভুক্ত যে কান্ট্রি, এলডিসি মানে হচ্ছে লিস্ট ডেভেলপ কান্ট্রি, সেটা হচ্ছে বাংলাদেশও হচ্ছে লিস্ট ডেভেলপ কান্ট্রি ধরা হয়। মানে এই সাউথ কন্টিনেন্টে বাংলাদেশ, নেপাল, ভুটান এরা হচ্ছে least develop country, but India, Pakistan তারা ডেভেলপ কান্ট্রি, ইভেন শ্রীলঙ্কাও লিস্ট ডেভেলপ কান্ট্রি। তো এলডিসি ভুক্ত যে কান্ট্রিগুলো, সেই কান্ট্রি যারা স্টুডেন্ট তাদেরকে পনেরোশো ইউরো দিতে হবে না, এই পনেরোশো ইউরোটা তাদের পক্ষ থেকে দেওয়া হয়। তো এইটা জানার পরে তারপরে আমি ওই সাবজেক্টে অ্যাপ্লাই করি এবং আলহামদুলিল্লাহ আমি আর আবার অফার লেটার পেয়ে যাই। তো ওই অফার লেটারটা পাওয়ার পরে আমি যে আগে নয়ব্রান্ডেনবুর্গে যেখানে আমি ক্লাস করতেছিলাম ওখানে আমি জানাই যে আমি এক্সম্যাট্রিকুলেট করতে চাই। তো তারা আমাকে সহায়তা করে, তারা আমি তারপর ওই ইউনিভার্সিটি থেকে এক্সম্যাট্রিকুলেশন সার্টিফিকেট পাই। Then Stuttgart Technology University of Applied সায়েন্সে আমি অ্যাডমিশন নেই। তো অ্যাডমিশন নেওয়ার পরে দেখুন আমার কিন্তু দুই হাজার বিশের অগাস্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আর আমি দুই হাজার একুশের জুলাই মাসে হচ্ছে এই নতুন ইউনিভার্সিটিতে আমি আবার অ্যাডমিশন নেই। তো কেবল এক বছর হয়, কিন্তু আমাকে কিন্তু বলা হয়েছিল উনিশ মাসের ওয়েটিং পিরিয়ড। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি ওয়েট করতেছিলাম যে অক্টোবর এবং নভেম্বরের ভিতরেও যদি আমি ভিসাটা পেয়ে যাই তাহলে হয়তো আমি যে কন্টিনিউ করতে পারবো। আমাদের যে প্রোগ্রাম কোঅর্ডিনেটর উনি আমাকে একটা তথ্য দিলেন, উনি আমাকে একটা তথ্য নিয়ে উনি আমাকে অনেক সাহায্য করছে, আমরা অনেক ইমেল চালাচালি করছি। তো উনি আমাকে যেটা বললেন যে, তো উনি আমাকে যে অফারটা দিলেন, তোমার তো অলরেডি এনরোলড আসো, একটা কাজ করে তুমি নেক্সট ইয়ারে আসো, তোমার এই এনরোলমেন্টটা আমি নেক্সট ইয়ারে ট্রান্সফার করে দিচ্ছি, তোমার নেক্সট ইয়ারে নতুন করে আবার এনরোলমেন্ট ফি যেটা সেটা আর দিতে হবে না। তো সে আমি বললাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে সেটাই করি, কারণ আমার কিন্তু ভিসা মানে ডকুমেন্ট সাবমিশন মেল আমি পাচ্ছিলাম না। তো নভেম্বর মাসের আঠাইশ তারিখে আমি ডকুমেন্ট সাবমিশন মেল পাই। তো আমাকে প্রোগ্রাম কোঅর্ডিনেটর বললো যে তুমি তো এখন কখনোই আসতে পারবে না, মানে এখন আমার ক্লাস শুরু হয়ে গেছিলো দুই হাজার বাইশের অক্টোবরে, কারণ আমার যে সাবজেক্ট সাবজেক্টটা ফটোগ্রামেট্রি অ্যান্ড জিও ইনফরমেটিক্স, এই সাবজেক্টটা কিন্তু উইন্টারের একটা সাবজেক্ট এবং অক্টোবরে ক্লাস শুরু হয়, প্রতি বছরের চার অক্টোবর অথবা দুই অক্টোবরে ক্লাস শুরু হয়। তো আমি সেটা অ্যাটেন্ড করতে পারিনি, তো উনি আমার অ্যাডমিশনটা দুই হাজার তেইশে ট্রান্সফার করে দেয়। তো আমি আঠাইশ নভেম্বর আমি ডকুমেন্ট সাবমিশন মেল পাই এবং আমি ডকুমেন্ট সাবমিট করে দিই ওই দিনই, এবং আমার ইন্টারভিউ হয় আঠাইশে ডিসেম্বর।
দুই হাজার বাইশের আঠাইশে ডিসেম্বর এবং আমি ভিসা পাই, পাসপোর্ট ভিসা না সরি পাসপোর্ট কালেকশন মেইল পাই আঠারোই জানুয়ারি। তো আমি যেদিন আঠারোই জানুয়ারি দুই হাজার তেইশের আঠারোই জানুয়ারি এবং যেদিন আমি পাসপোর্ট কালেকশন মেইল পাই ওই দিনই আমি যে আমার পাসপোর্ট কালেক্ট করি। তো এখানে একটি ইন্টারেস্টিং বিষয়, আমাকে যেহেতু দুই হাজার তেইশে মুভ ট্রান্সফার করে দেওয়া হয়েছিল অ্যাডমিশন লেটার, সেহেতু আমি যে ভিসাটা পেয়েছিলাম, আমি দেখুন আমি কিন্তু দুই হাজার তেইশের জানুয়ারিতে পাসপোর্ট পেয়ে যাই এম্বাসি থেকে, কিন্তু আমার যে ভিসা, ওই ভিসাতে লেখা ছিল যে আমার ভিসাটা অ্যাক্টিভ হবে সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে। তো আমি জানুয়ারিতে ভিসা পাওয়া সত্ত্বেও আমি কিন্তু জার্মানিতে যেতে পারিনি, কারণ আমার ভিসাটা অ্যাক্টিভ হবে সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে। এরকমই ছিল, আমি ছয় মাসের ভিসা পাই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি পর্যন্ত। তো এরকম একটা ব্যাপার আমার হয়ে দাঁড়ায়, যার কারণে আমাকে যে উনিশ মাস যে ওয়েটিং পিরিয়ড, হ্যাঁ আমি উনিশ মাস উনিশ মাস পরে হচ্ছে আমি ভিসা পাই এবং উনিশ মাসের সাথে আমার আবার ছয় মাস ওয়েট করতে হয়, because আমি জানুয়ারি মাসে ভিসা পাই কিন্তু আমি জার্মানিতে যেতে পারি সেপ্টেম্বরে আমার, এবং আমার অক্টোবর থেকে ক্লাস শুরু হয়, তাহলে কিন্তু আমাকে এক্সট্রা আরও ছয় মাস ওয়েট করতে হয়েছে। তাহলে টোটাল আমি ওয়েট করেছিলাম উনিশ প্লাস ছয় টোয়েন্টি ফাইভ মান্থস, পঁচিশ মাস ওয়েট করতে হয়েছিল, মোর দেন টু ইয়ার্স। তো জার্নিটা আসলেই ইজি ছিল না, কারণ আমি অলরেডি বলে ফেলেছি যে আমি কিন্তু বিবাহিত ছিলাম। তো আমার শ্বশুরবাড়ি থেকে তারপর আমার ফ্যামিলি থেকে সবাই বলতেছিল তুমি অলরেডি মাস্টার্সে নাকি অ্যাডমিশন পেয়ে গেছো, তাহলে এখনও কেন জার্মানি যাচ্ছ না? এখন তাদেরকে তো আসলে আমি বুঝাতে পারি না যে কেন আমি যেতে পারতেছিলাম না। তো এই ছিল ওভারঅল অবস্থা। এরপরে আমি ফ্লাইটের টিকিট করি, ফ্লাইটের টিকিট আমি আগে থেকেই করি, যেহেতু আমার হাতে সময় ছিল। আমি তো জানুয়ারি মাসেই জেনে গেছি যে আমার ভিসা হয়ে গেছে, তো আমি ধীরে সুস্থে, হ্যাঁ এটা একটা বলতে পারেন যে আমি প্রিপারেশন নিচ্ছি অনেক ধীরে সুস্থে। আমি ছয় মাস হাতে ছিল প্রিপারেশন নেওয়ার জন্য, কারণ যারা ইনস্ট্যান্ট ভিসা পেয়ে যায় দেখা যায় যে পনেরো দিনের ভিতরে শপিং, ফ্লাইট বুকিং সব কিছু কিন্তু করতে হয়। তো তারপরে অ্যাকোমোডেশনের একটা ব্যাপার থাকে। তো আমি অ্যাকোমোডেশনের জন্য আমি ছয় মাস হাতে সময় পেয়েছিলাম, তো আমি ওই ছয় মাসে আর কি এই সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিয়েছিলাম। আমি অ্যাকোমোডেশনও পেয়ে যাই আলহামদুলিল্লাহ স্টুটগার্টে একটা ডরমিটরিতে। আমি এরপরে ফোরটিন সেপ্টেম্বর, ইয়েস চোদ্দোই সেপ্টেম্বর হচ্ছে আমি ফ্লাই করি জার্মানির উদ্দেশ্যে ইথিয়াডে, এবং সেটা নিয়েও আমার একটা কিন্তু ভিডিও তৈরি করা আছে, এই আই বাটনে গেলেই আপনারা পেয়ে যাবেন। এবং আমি চোদ্দোই সেপ্টেম্বর জার্মানিতে পৌঁছাই এবং এরপরে জার্মানিতে পৌঁছানোর পরে যে কাজগুলো সেই কাজগুলো আমি ধীরে সুস্থে করতে থাকি এবং দুই হাজার তেইশের দোসরা অক্টোবরে আমার অফিসিয়ালি ক্লাস শুরু হয়। এই ছিল আমার জার্নি। তো এভাবেই আমার যা বাংলাদেশ থেকে জার্মানি আমি যেতে পারি, এই ছিল আমার অভিজ্ঞতা। এবং এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যে জার্নিটা, এটার সম্পূর্ণ প্রসেসটাই হচ্ছে আমি নিজে নিজে করেছিলাম। আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কিভাবে করলেন। আপনারা যখন এখন আপনারা যেমন এখন আমার ইউটিউব ভিডিও থেকে আপনারা অনেক আইডিয়া পাচ্ছেন এবং আইডিয়া পেয়ে আপনারা নিজেরা নিজেরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরকম ইউটিউবে অনেক শত শত ভিডিও দেখে আইডিয়া নিয়ে তারপর আমি অ্যাপ্লাই করি। আপনারা চাইলে কিন্তু ইউটিউবে সব কিছুই পেয়ে যাবেন। তো আপনাদের জন্য বেস্ট অফ লাক।
এজেন্সিতে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে আমাকে ফেসবুক পেজে নক দিতে পারেন। এই ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশনে, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার ইমেল আইডি দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল পোস্টের অ্যান্সার দিতে। আপনারা চাইলে এই ভিডিওর কমেন্টও প্রশ্ন কমেন্ট করতে পারেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু সব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যদিও মাঝে মধ্যে অনেক দেরি হয়ে যায়, কিন্তু কারণ আমারও তো অনেক কাজ থাকে, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টের, প্রত্যেকটা আমার ফেসবুক পেজে যারা মেসেজ দেয় প্রত্যেককে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারণ আমি চাই যে আমি যে অসুবিধার সম্মুখীন হয়েছি সেটা আপনারা না হন, এবং আমিও চেষ্টা করি যে আপনাদেরকে তথ্যবহুল সব ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা নিজেরাই সব প্রসেসিংটা করতে পারেন। তো আশা করি আপনাদের আমার জার্নিটা শুনে ভালো লাগছে। তো আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই আপনার জার্নিটা যদি একটু শেয়ার করতেন তাহলে আমরা উপকৃত হতাম, এই কারণে এই ভিডিওটি করা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা জার্মানির জন্য প্রস্তুতি নিন। এখন প্রায় চব্বিশ মাসের ওয়েটিং পিরিয়ড, তো ওভাবেই প্রস্তুতি নিন। আশা করি ইনশাল্লাহ আপনারাও একদিন জার্মানি আসতে পারবেন, এবং মাস্টার্সে যারা মাস্টার্সে আসেন বা ব্যাচেলরে আসেন, তো আপনাদের সকলের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।